আমি অনেক চেষ্টার পর মা হতে পারছি না তাই অনেকে আমাকে অনেক আমলের তাবিজ ব্যবহার করতে অনেকে কটু কথাও বলেন কিন্তু আমি খুবই সন্দিহান গুনাহের ব্যাপারে দয়া করে পাশাপাশি সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন বনফার জানা প্রশ্ন করেছেন দেখুন যে সমস্ত বনের বাচ্চা হয় না আমাদের সমাজে এক শ্রেণীর কুলাঙ্গার এক শ্রেণীর খারাপ মানুষ আছে যারা ওই মেয়েদেরকে নিয়ে কটু কথা বলে আছে না নাই গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে আছেন এই সমস্ত বোনদেরকে খোঁচা মেরে কথা বলেন সন্তান হওয়া না হওয়া এটা কি পৃথিবীতে কোনো মানুষের হাতে কোন মানুষের হাতে সন্তান দেওয়া বা না দেওয়া মালিককে আল্লাহ তালা কোরআন কারিমে পরিষ্কার ভাবে বলেছেন যে আল্লাহ রব্বুল আলমিন ইয়াহা বলি মাইয়া ইনায়াসা ও ইয়াহা বলি মাইয়া ও জুকুর আইউজাউ জহম জুকুরানো ইনায়াসা আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে কন্যা দেন তাকে যাকে ইচ্ছা তাকে ছেলে দেন কাউকে আল্লাহ তালা দুইটাই দেন কাউকে আল্লাহ কিছুই দেন না এটা সম্পূর্ণ আল্লাহ অতএব এই কারণে যদি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে কেউ দোষারোপ করে সে আল্লাহর কাছে কবিরা গুনায় লিপ্ত আসামি যদি সে মুখে দাঁড়িয়ে থাকে সে যদি হাজির সাহেব থাকে সে যদি মসজিদের সভাপতি সেক্রেটারি হয় সে যদি আলেম ইমাম হয় তারপরে সে আল্লাহর কাছে অপরাধী এবং ক্রিমিনাল বিকজ সে একজন নির্দোষ মানুষকে সে দোষ দেওয়ার চেষ্টা করে সেজন্য খবরদার সন্তান হয় না সব ছেলে হয় অথবা সব মেয়ে হয় এই জন্য মেয়েদেরকে অথবা ছেলেদেরকে কাউকে কোনো দোষ দেওয়া যাবে সম্পূর্ণ আল্লাহর ফায়সালা এর পাশাপাশি বোন জানতে চাইছেন যে সন্তান না হওয়ার জন্য আপনাকে বিভিন্ন জন্য বিভিন্ন আমলে কথা বলেন বিভিন্ন আমল আপনি করতে পারেন কোরআন একাডেমি বিভিন্ন আয়াত আছে যে আয়াতগুলো আমল করার মাধ্যমে পাঠ করার মাধ্যমে সেগুলো পড়ে পানিতে ফু দিয়ে খাওয়ার মাধ্যমে বিভিন্নভাবে সন্তান আল্লাহ তালা দান করেছেন বিশেষ করে আমি আপনাকে কোরআনের আমলের কথা বলতে চাই আপনারা জানেন নবী ইব্রাহিম তাকে আল্লাহ তালা বার্ধক্যে সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন আল্লাহর আরেক নবী জাকারিয়া আলেহসালের সাসলামকে আল্লাহ তালা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন যে বয়সে সন্তানের আশাই তারা ছেড়ে দিয়েছিলেন নিরাশ হয়ে গেছেন যে বয়সে সন্তান হবে না ঠিক তখন আল্লাহ তালা অলৌকিকভাবে সন্তান দিয়েছেন তারা আল্লাহর কাছে সন্তান চেয়ে দোয়া করেছেন সেই দোয়াগুলো আপনিও করতে পারেন স্বামী স্ত্রী উভয় নিয়মিত করতে পারেন তার ভিতরে একটা দোয়া হলো অরব হাবলি মিনাস সল আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন এই দোয়া বেশি বেশি পাঠ করবেন এমন কি যাদের সন্তান আছে আবারও সন্তান হবে সে আশা রাখেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি হাবলি মিনাস সালেহীন আমার সাথে বলেন সবাই রব্বি হাবলি মিনাস হাই এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন মনে রাখবেন আপনার ছেলে মেয়ে আপনার সন্তান সন্ততি যদি নেক হয় আল্লাহবিরু হয় তাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সেই ক্ষেত্রে এই সন্তান আপনার জন্য সবচেয়ে বেশি উপভোগ্য হবে আপনার দুনিয়ার জীবনকে জান্নাতে পরিণত করবে আখিরাত তো আছেই এজন্য নেক সন্তান আল্লাহর কাছে সব সময় কামনা করবেন সন্তান যদি অমানুষ হয় এর চেয়ে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে আমি জাপানে গিয়েছি সেখানে দেখেছি এখানকার কালচারও আপনারা আমার চাইতে আরো ভালো জানেন অনেকেই আছেন একটা কুকুর সাথে নিয়ে তাদের দিন যাপন করে আছে না নাই আপনাদের চোখের মধ্যে পড়ে কি পড়ে না বৃদ্ধ বয়সে একজন মানুষ একটা কুকুরের বাচ্চা কুকুরের একটা ছানাকে নিয়ে তার দিন রাত সে পার করে দেয় তার সবকিছু সে শেষ করে দেয় শুধু একটা কুকুরের বাচ্চাকে সাথে নিয়ে এই জিনিসটা কি আমাদের জন্য খুব কাঙ্ক্ষিত না অনাকাঙ্ক্ষিত বলেন তো এটা কি কাঙ্ক্ষিত এরা কেন এরকম করে কারণ ওই যে সন্তান সন্ততি নাতিপুতি তাদেরকে হাতের কাছে পায় না মানুষ আদর করতে পারলে কেউ তো আর পশু আদর করে থাকতো না আমার আপনাদেরকে আমি বলতে চাই নিজের সন্তানকে যদি মনে রাখবেন পৃথিবীতে সন্তান তার বাবা মাকে বার্ধক্য রেখে দূরে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে চলে যেতে পারে আপনারা দেখেছেন অনেকে গত কদিন আগে নিউজ হয়েছে আমাদের দেশে মূলধারা মিডিয়া তো উঠে এসেছে যে জাপানে অল্প সময়ের ব্যবধানে হাজার হাজার মানুষ পাওয়া গেছে যারা বাসায় মরে আছেন যে কয়েক মাস পর জানা গেছে যে লোকটা মারা গেছেন তারপর পুলিশ গিয়ে দরজা ভেঙে তাদেরকে লাশ উদ্ধার কারণ তারা একাকী থাকতেন কেউ সাথে থাকতো না এর চাইতে বড় বেদনার এর চাইতে বড় যন্ত্রণার এর চাইতে বড় কষ্টের আর কি হতে পারে যে বার্ধক্যে এসে তারা কোনো মানুষ পাবে না আপনি যদি চান যে আপনার সন্তান সন্ততি মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবে আপনাকে আগলে রাখবে আপনাকে স্নেহ মমতা দিবে ভালোবাসা দিবে তাহলে মনে রাখবেন একমাত্র পথ তাদেরকে মুসলমান বানানো আল্লাহ বীর বানানো আপনি যদি তাদেরকে বিজ্ঞানী বানান সায়েন্টিস্ট বানান আপনি তাদেরকে শিক্ষিত বানান বড় ব্যবসায়ী বানান বড় পদাধিকারী বানান কিন্তু ইমান শিখান নাই তাওহিদ শিখান নাই তাকুয়া শিখান নাই ইসলাম শিখান নাই আমি শপথ করে বলতে পারি আপনার এই সন্তান আপনার বিপদের কারণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে এজন্য সন্তান নেক কোক আমরা সবাই চাই কি চাই না বলেন তারপরে দোয়া করতে হবে যে বন চানছেন তার জন্য এবং সবার জন্য বলছি রব্বি হাবলি মিনাস সালেহিন এটা বেশি করে পাঠ করবেন আরেকটা দোয়া হলো রাব্বিলা তাজরনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিস مشকুর যাদের সন্তান হয় না তারা এই দোয়াটা বেশি পাঠ করবেন রব্বিলা তাজরনি ফারদা হে আল্লাহ আমাকে একা আপনি রেখে দিবেন না ওয়ানতা খায়রুল ওয়ারিস আপনি সর্বোত্তম ওয়ারিস তারপরও আপনি আমাকে নেক সন্তান দান করুন এই দুয়ার মধ্যে সেটি চাওয়া হয়েছে অতএব রব্বিলা তাজরনি ফারদা বান্ত খাই রুল ওয়ার জিন দোয়া পাঠ করবে নিশালাতালা এর বাইরে আরো বহু দোয়া আছে রব বে হাবলি মিল্লেদুম কজুর রিয়ে দন্তই বা রব বেহাবলি মিল্লেদুম কজুর রইয়ে তন্তৈ বা আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র এবং ভালো সন্তান দান করেন ইন্নাকা সামিউদ দোয়া আপনি দোয়া শ্রবণকারী আমি আমার জীবনে বুঝজ্ঞান হইছে থেকে নিয়ে একটি দোয়া ছাড়ি নাই রব্বানা রব্বি হাব রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা সূরা ফুরকান আয়াত নম্বর 74 74 আয়াত নম্বর সূরার নাম হলো সূরা আল ফুরকান এই আয়াতে যে দোয়া আছে এখানে যারা অবিবাহিত আছেন তারা এই দোয়া এখন থেকে পাঠ করতে পারেন আল্লাহ তাআলা নেক বা ভালো স্ত্রী যদি জীবন না দেন তো আপনার জীবনে অনেক কিছু হরপর পর সুখ শান্তি আপনি পাবেন না সো নেক স্ত্রী এবং মেয়েদের জন্য মেঘ স্বামী এই উভয় পক্ষের জন্য একই দোয়া কমন দোয়া আপনার দোয়াটা পড়তে পারেন নেক সন্তানের জন্য আমি জীবন দোয়া চেয়েছেন পরামর্শ চেয়েছেন তাকে বলবো এই দোয়াগুলো আপনি বেশি বেশি পড়বেন সরেফর খানের চুয়াত্তর নম্বর আয়াত এর বাইরে আরো তিনটা দোয়া পড়েছি রব বি হাবলি মিনাস সলেহিন অফ বিলাত নেফার দা ওয়ান দা ইসিন রব বি হাবলি মিল্লা দুমকা জরুরি এতন্তই এবার ইন্যাক সানি এই চারটি দোয়া নিয়মিত পড়বেন ইনশা আল্লাহ সন্তান হীনতার কষ্ট দূর হবে এরপরে যদি আল্লাহ না দেন তো মনে রাখবেন আল্লাহ তালা যা দিয়েছেন এর মধ্যে আপনার কল্যাণ আছে সন্তান হয়েছে কিন্তু অমানুষ হয়েছে খারাপ হয়েছে অসুস্থ হয়েছে বিকলাঙ্গ হয়েছে তার চাইতে আল্লাহ তালা না দেওয়াটা আপনার জন্য কখনোই ক্ষতিকর নয় এই জন্য আল্লাহর ফাইসালা সন্তুষ্ট থাকবেন তবে তাবিজের যে ব্যবহার এটি সুন্নার খেলাফ নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম কখনো তাবিজ দেননি ব্যবহার করেননি এই তাবিজের ব্যবহারে কোরআনে কারিমের আয়াত থাকলে সেটা জায়েজ কিনা জায়েজ এটা নিয়ে ওলামাদের যে ইখতিলাফ বা মতপার পার্থক্য আছে এর ঊর্ধ্বে উঠে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন তাবিজের ব্যবহার এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না বিধায় কোরআন এবং সুন্নাহ বর্ণিত দোয়া আয়াত এগুলো পড়ে ফু দিবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ তাআলা এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উৎপাদন এর জায়গায় সরি উপাদানের জায়গা লেখা থাকে সাসুগি বা থাকুগি যার অর্থ গরু বা মুরগি অথবা চকলেট গুলো সফট মিল্ক ফ্লেভারের চকলেট আদৌ পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না থাকলেও হালাও কিনা আমরা সেটা জানি না এমন নুডলস আছে এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা প্রশ্নটি লিখেছেন ভাই আবির আপনার প্রশ্নের উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড বেশিরভাগ চকলেটগুলোতেই আসলে হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো অনেক চকলেট আছে এর বিপরীতে যেগুলো হালাল যেগুলোতে হারাম কোনো উপাদান নেই এই বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ আপনাদের কোরিয়াতে একটু কঠিন আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে বিভিন্ন সুপার মার্কেটে বিভিন্ন মাঠে সুপার মলে সুপার শপিং মলে আপনি দেখবেন যে চকলেট হোক যে কোনো ফুড হোক সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হারাম এখানকার উপাদান কি সব ডিটেল এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো খুবই স্ট্রং সেসব দেশে যার কারণে হালাল সার্টিফিকেশনের উপর নির্ভর করা যায় আপনাদের এখানে এখনও সেটা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন পাকিস্তানি অ্যারাবিয়ান অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন আশা করা যায় অচিরেই ইনশাআল্লাহ আল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশনের অথরিটি এরকম গড়ে উঠবে তখন আপনাদের জন্য সহজ হবে আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন মনে রাখবেন সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয় যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন আর যাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই কি বলেন চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলবো তাহলে ইনশাআল্লাহ আল্লাহ হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে